বুধবার গোঘাটের কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠের ফিজিক্স ও এনসিসি ডিপার্টমেন্টের উদ্যোগে পালিত হল জাতীয় বিজ্ঞান দিবস। এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর শুভা সামন্ত। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর মৌসুমী ঘোষ, এনসিসি ক্যাপ্টেন মোহাম্মদ ফারুক, কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা। এই উপলক্ষে কামারপুকুর কলেজ মোড় হয়ে রামকৃষ্ণ মিশন পর্যন্ত এক র্যালি অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ মৌসুমী ঘোষ জানান, বিজ্ঞানী সিভি রামনকে সম্মান জানাতে ও সাধারণ মানুষকে বিজ্ঞান নিয়ে সচেতন করার জন্য এই দিনটি পালন করা হয়।
কলেজে এবারও আমাদের সায়েন্স ডে পালন হলো। সায়েন্স ডে আমরা জানি যে রামন এফেক্টকে সম্মান জানানোর জন্যে এবং আমাদের সায়েন্সের যে প্রয়োজনীয়তা আমাদের দৈনন্দিন জীবনে, ব্যবহারিক জীবনে, সেটাই সবাইকে মনে করার জন্যে এবং সচেতনতা জাগানোর জন্যে এই দিনটি পালন করা হয়। আমাদের কলেজে আজকে সায়েন্স ডেতে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো যে আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের শিক্ষকরা এবং বিশেষত নাম বলতেই হয় ডক্টর শুভা সামন্ত ম্যাডাম, তিনি কলেজেরই দুজন ফিজিক্স অনার্সের ছাত্রকে তাদেরকে উৎসাহিত করেছে এবং সাহায্য করেছেন। তারাই সেই দুটি ছাত্র, তারাই আজকে পুরো প্রেজেন্টেশন করেছে যে আদিত্য L1 মিশনের ওপরে। ভারতবর্ষ যে এই স্পেস মিশনে একটি বিশেষ জায়গা নিয়ে নিয়েছেন, আমরা যে গর্বিত হচ্ছি পরপর, কিন্তু সেই শুধু গর্বিত হলেই তো চলবে না, আমাদের তো একটু সচেতন, একটু জানতেও হবে, একটু শিক্ষিতও হতে হবে। আদিত্য সেই প্রচেষ্টাই যে আমরা আজকে আমাদের ছাত্র, আমরা শিক্ষক যারা, তারাও তো শিখি, আজ আমাদের ছাত্ররা আমাদের শেখাবে। আর একই সঙ্গে শুধু আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টই না, আমাদের যে এনসিসি ডিপার্টমেন্ট আছে, এনসিসিও আজকে র্যালি বার করেছে এই সায়েন্স ডেতে। আমাদের ছাত্রছাত্রীরা এই অঞ্চলটাতে তারা ঘুরেছে, কেননা কলেজ তো একটি শুধু দ্বীপ নয় যে কলেজ শিক্ষিত হবে, কলেজ জানবে, বাইরের মানুষ জানবে না। ফলে আমাদের আশেপাশে তাদেরকেও সচেতন করা কলেজের কর্তব্য আমরা মনে করি। এবং আমাদের আরও ভবিষ্যতেও প্রচুর পরিকল্পনা রয়েছে। যেমন আমারই আজকে সাজেশনস আছে যে যেহেতু সত্যেন বোসের সেন্টিনারি ইয়ার চলছেন, যে আমাদের ছাত্রছাত্রীদের দিয়ে যদি আমরা একটু বোসন পার্টিকেল ইত্যাদির উপরে কোনো সেমিনার করতে পারি, কেন আমাদের এই কলেজ কামারপুকুর শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ এমন একটি কলেজ যেখানে সত্যেন্দ্রনাথ, বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোসের কিন্তু পা পড়েছিল এখানে। আমরা মনে করি যে আমরা গর্ব করতে পারি। আমার নাম মৌসুমী ঘোষ, এই মুহূর্তে অধ্যক্ষ।
আজ ন্যাশনাল সায়েন্স ডে 2024। আমরা শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠের পদার্থবিদ্যা বিভাগের তরফ থেকে এটা একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী এবং স্টুডেন্টরা সকলেই সামিল হয়েছিলেন। এবছরের জাতীয় বিজ্ঞান দিবসের থিম হলো ইন্ডিজেনাস টেকনোলজিস ফর বিকশিত ভারত। এই থিমটাকে মাথায় রেখে আমাদের স্টুডেন্টরা ভারতের যে কন্টেম্পোরারি গ্রেটেস্ট অ্যাচিভমেন্ট, সেটা সৌরযান, আদিত্য L1 mission, সেই বিষয়ে তারা কিছু বক্তব্য রাখলো এবং তারা অনেক প্রেজেন্টেশন, ছবি সমেত প্রেজেন্ট ছবি এবং ভিডিও, ইসরোর অফিসিয়াল ওয়েবসাইটের ভিডিও সহ খুব সুন্দর একটি উপস্থাপনা আমাদের সামনে তুলে ধরেছিল। সেটা আমাদের এই উদ্যোগে সামিল হয়েছিল প্রায় জনা তিরিশেক ছাত্রছাত্রী। তারা সকলেই এই ধরনের অনুষ্ঠান দেখে খুবই উৎসাহিত এবং ভবিষ্যতে আমরা এরকম কারেন্ট বিষয় নিয়ে আরও অনেক সেমিনারের আয়োজন করতে চাই। সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টদের এবং সর্বোপরি এই এলাকার আরও অন্যান্য স্কুলের স্টুডেন্টদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। আমরা চাই এখানে সর্বতোভাবে চাই এখানে বিজ্ঞানের প্রসার ঘটুক এবং সর্বস্তরের মানুষরা যাতে এই উদ্যোগে সামিল হতে পারে, সেই আশা নিয়ে আমরা আরও ভবিষ্যতে অনেক বিজ্ঞান চিন্তার প্রসারমূলক অনুষ্ঠান করতে চাই। আমার নাম সুভা সামন্ত, আমি শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠের পদার্থবিদ্যা বিভাগের সহ অধ্যাপিকা।
আজকে ন্যাশনাল সায়েন্স ডে। আমাদের শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠের এনসিসি বিভাগের ক্যাডেটরা 62 জন ছেলে মেয়ে আমরা কলেজ মোড় থেকে কামারপুকুর মঠ পর্যন্ত গিয়ে আবার কলেজে ফিরে আসি। মূলত সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা বাড়ানোর উদ্দেশ্যটাই এই র্যালির লক্ষ্য। একবার বিজ্ঞানী সিভি রমন উনি জাহাজে করে ইংল্যান্ডে যাচ্ছিলেন। হঠাৎ করেই ওনার মনে কৌতূহল জাগে যে জলের রঙটা এইরকম নীল কেন? আগেকার দিনে একটা মানুষের ধারণা ছিল যে নীল আকাশের প্রতিচ্ছবি হয়তো জলের মধ্যে ধরা পড়ছে, সেই জন্যেই নীল। কিন্তু উনি ভাবলেন, না, এটা মনে হয় সত্যি নয়। তো ওনার মধ্যে কৌতূহল জাগলো, উনি গবেষণা করলেন, দেখলেন আলোর বিচ্ছুরণের কারণে জলের রঙের এই পরিবর্তন। আসলে বিজ্ঞান আছে সর্বত্র, প্রতিটা বস্তুর মধ্যে। এই কৌতূহলটা যদি একটা ছেলের মধ্যে জাগে, সে আগামী দিনে আরও নতুন নতুন আবিষ্কার করতে পারবে। তার মনের কৌতূহল, তার ভাবনাই আমাদের দেশকে, বিশ্বকে নতুন নতুন আবিষ্কার দেবে। মানে এই আশা নিয়ে বিভিন্ন জায়গায় এই দিনটাকে উদযাপন করা হয়। আমরাও এতে অংশ নিয়েছি। আমার নাম ক্যাপ্টেন মোহাম্মদ ফারুক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।